মানুষের মধ্যে ধর্মের সঠিক চর্চা অব্যাহত রাখতে আয়োজন করা হয় ধর্মসভা, মিলাদ বা মাহফিলের। সাম্প্রতিক সময়ে লক্ষ্য করা গেছে, এই ধর্মসভা, মিলাদ বা মাহফিলের প্যান্ডেলগুলোতে মানুষের তেমন একটা উপস্থিতি নেই। তবে এই মাহফিলের আশপাশে গড়ে ওঠা বিভিন্ন দোকানগুলোতে কিংবা মেলার জায়গাগুলোতে নারী পুরুষের যেন মিলন মেলায় পরিণত হয়। ধর্মসভা, ওয়াজ বা মিলাদ মাহফিলের আশপাশে গড়ে ওঠা এইসব দোকানগুলো অনেক সময় বেহায়াপনার সৃষ্টি করছে। এইসব দোকানগুলোতে অবাধে নারী এবং পুরুষেরা ভিড় জমাচ্ছে এবং এই ভিড় থেকেই সৃষ্টি হচ্ছে নানান ধরনের অপকর্মমূলক কর্মকাণ্ড। ধর্ম প্রচারের জন্য ধর্মসভা, মিলাদ বা ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়। ধর্ম প্রচারের জায়গাতে এই ধরনের মেলা, নাচানাচি, নাগরদোলা কিংবা নারী পুরুষ পুরুষের অবাধে মেলামেশাকে বন্ধ করতে না পারলে এটি অচিরেই অশনি সংকেত হিসেবে পরিণত হবে। এই বিষয়টি নিয়ে সচেতন মহলের দাবি, ধর্মসভা, ওয়াজ বা মাহফিলের আশপাশগুলোতে এ ধরনের মেলা বা দোকানপাট বসার সুযোগ না দেওয়াই সবচেয়ে বেশি উত্তম। তবে যদি দিতেই হয়, তবে এই ধরনের মেলার আয়োজন নয়, খাবারের দোকান বসবে একটি সীমাবদ্ধতার মধ্য দিয়ে এবং যেটি দেখভালের জন্য মাহফিল কমিটির একটি শক্ত স্বেচ্ছাসেবক দলের উপস্থিতি থাকতে হবে।
এই কথা বলার মধ্যে।
কিন্তু তরিকতে গেলে সব জানা যায় আর।